বিসমিল্লাহির রহমানির রহিম। Hello Everyone, Assalamu alaikum। সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি জ্যোৎস্না বাংলাদেশি ব্লগার বলছি নোয়াখালী থেকে। এত সুখী চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানিয়ে ছয় দিন পরে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি কোথাও কোনো অংশে ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে তো আর কিছু করার নাই। ভালো লাগে না বিধে আপনারা লাইক দিতে চান না, এই জন্য তো আমি ভিডিও বানাই না। ভিডিও বানাতে আমার উৎসাহ জাগে না, আমার মন চায় না। দেখবেন মন যদি ভালো না থাকে, মানুষের শরীরের মন হচ্ছে আসল, মনটা যদি ভালো না থাকে শরীরটা এমনিতে অসুস্থ হয়ে যায়। মনের সাথে ডাইরেক্ট কানেকশন শরীরের। তো আমার ইদানিং আমার মন চাইতেছে না যে এতগুলো ভিডিও বানাইছি কিন্তু ওয়াচ টাইমও পূরণ হচ্ছে না, আর হচ্ছে গিয়া পঁয়তাল্লিশ ছেচল্লিশটা ভিডিও আমি বানিয়ে ফেলেছি, তবে ভিডিওর ভিতরে লাইক পড়ে না, ভিউজ নেয়, এর জন্য কেন এগুলো হচ্ছে সেটা বুঝতেছি না। যাই হোক, আর এগুলো আপনাদের বলেও লাভ নেই। যদি ভালো লাগে লাইক দিয়ে দিবেন, আর ভালো না লাগলে তো কিছু করার নাই। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। জোর করে কোনোদিনও কিছু হয় না, কিছু আদায় করা যায় না। হয়তো আপনাদের মনের ভিতরে ঢুকতে পারে না, আপনারা উচ্চবিলাসিতা ভিডিওগুলোর ভিতরে যে একটা থাম্বনেল দেখে একটা টাইটেল দেখে তাড়াতাড়ি ঢুকে যায়, ওখানে শিক্ষণীয় কিছু না থাকলে আপনারা ওটাই দেখতে যান। কিন্তু আমরা যে ছোটরা আছি, ছোট থেকে মানুষে বড় হয়, কিন্তু আমাদের আপনারা দেখেন না। আমরা যদিও ভালো করে ওদের মতো ভিডিওটা ফুটিয়ে আনতে পারি না বা যেভাবে বলার ওভাবে বলতে পারি না, জড়তা কাজ করে আমাদের। তবে আমাদের ভিডিওটা একবারে ফেলনা না, ফালাবের মতো না। তো আপনারা দেখি তো আজকে পাঁচ ছয় বছর ধরে টানা আমি এই ধরনের লাইফস্টাইল ব্লগগুলো দেখতেছি। তবে দেখতেছি যে মানে যারা টাইটেল থাম্বনেল এমনভাবে ফাঁকিবাজি করে, এমনভাবে মিথ্যে মিথ্যেভাবে যারা এগুলো করে, তাদের ভিডিও দেখার জন্য আপনারা কত উৎসাহিত, কত মানে এক দৌড়ে চলে যান, কিভাবে তাদের ওয়াচ টাইম দিয়ে আসবেন, তাদের তাদের ভিডিওটা পুরোটা দেখবেন। আর আমাদের কাছে হাতে গোনা কয়েকজন এসে ঢুকে একটা কমেন্ট করে চলে যান, তাও ভিডিওটা পুরোটাই দেখেন না।
তো আপনারা আপনাদের কাছে মানে কি বলবো, আপনাদের কাছে এত রিকোয়েস্ট করি যে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। আজকে ভালো লাগছে না, কালকে হয়তো ভালো লাগতে পারে, এক সপ্তাহ, এক মাস, ছ মাস পরে ভালো লাগতে পারে, ভালো লাগতে লাগতে ভালোবাসা হয়ে যেতে পারে, এক সময় না এক সময় ভালো লাগবে। এজন্য মানে এক সপ্তাহ অন্তর অন্তরে ভিডিও দিচ্ছি, মনটা খুবই মানে ভালো লাগে না মনটা। তো যাই হোক, ভিডিও থাম্বনেল এবং টাইটেলে যেটা লিখলাম, যেটা দেখলেন সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। অনেক দিন যাবৎ আমার এই মেশিনটা পড়ে আছে, ইদানিং প্রায় এক মাসের মতো আমি মেশিনটাকে আবার ঠিকঠাক করে তেল টেল লাগিয়ে আবার চালাচ্ছি। তবে মেশিনটা অনেক সমস্যা দিচ্ছে, বারবার নিডল ভেঙে যাচ্ছে, এদিকে ঠিক হলে ওদিকে আবার নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি নিজে নিজে আবার ঠিক করে নিজে নিজে চালাচ্ছি। তো এখন তো আপনারা জানেন ছোট দিন চলে এসেছে, তো কাজ কাম করে রান্না বান্না করে সংসার চালিয়ে আবার বাড়তি কাজগুলা করা সম্ভব হচ্ছে না। তো তারপরও আজকে ভাবলাম একটা ভিডিও দিয়ে দিই। তো এদিকে আমি এই যে দুইটা থ্রি পিস নিয়ে এসেছি, আপনাদের মাঝে তো আরও আগে শেয়ার করলাম, এগুলো রেডিমেড থ্রি পিস। তো আমি যে লেসের বিজনেস মানে ব্যবসা করতেছি, ওখান থেকে আমি ম্যাচিং করে এই যে সাদা কালারের একটা লেস নিয়ে জামার মধ্যে লাগিয়ে দিলাম, জামাতে এবং জামা হাতায়, গলায় এবং কি জামার নিচের অংশে সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। তো আপনাদের মাঝে একটু একটু করে শেয়ার করছি। তো এটা হচ্ছে গিয়া এই যে জামা এখন যেটা দেখতেছেন, এটা আমি ঢাকা নিউ মার্কেট থেকে কিনে এনেছিলাম। এরকম দুইটা থ্রি পিস কিনে নিয়ে এসেছি। তো ওগুলা আমি শিলানিটার ডিটেল আপনাদের দেখালাম না, দেখিয়ে কী লাভ, কতগুলা জামা ছোটো বাচ্চাদের দেখিয়েছি, আপনারা লাইক কমেন্ট করেন নাই, এজন্য এটার ডিটেল দেখায় নাই। শুধু লেস কীভাবে লাগাচ্ছি সেটা একটু একটু রাখছি, তাও পুরোটা রাখি নাই। আপনারা ইচ্ছা করলে পুরান জামাকে নতুন বানিয়ে ফেলতে পারবেন। আর হচ্ছে গিয়া এই যে two piece three piece readymade কেনার পরে এভাবে টেকনিক খাটিয়ে আমার মতো করে এভাবে লেস দিয়ে সুন্দরভাবে বানিয়ে ফেলতে পারেন। দেখতে মানে অনেক দামি থ্রি পিস মনে হবে, মনে হবে না যেন আপনারা রেডিমেড থ্রি পিস কিনে নিয়ে এসে গায়ে দিচ্ছেন, মানে দেখতে অনেক সুন্দর লাগবে। একটু জামার কালারের সাথে মিল রেখে এখন ইউনিক অনেক সুন্দর সুন্দর লেস বের হচ্ছে এখন না, অনেক বছর আগের থেকে। তবে একটু জামার সাথে মিল রেখে লেসগুলো কিনে এনে যদি আপনারা লাগিয়ে দেন তাহলে দেখতে মানে অনেক দামি থ্রি পিস মনে হবে।
সুন্দর লাগবে। আর এটা এই যে দেখেন, আমি এটা সিলাইছি নিজে নিজে কেটে নিজে সেলাই করেছি। আর গলাটা দেখতে কেমন অবশ্যই জানাবেন, একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা হচ্ছে গিয়ে কাপ্তান হাতা। আর আমি এখন আজকে চারটা জামা দেখাবো আপনাদের। চারোটার ভিতরের হাতাটা হচ্ছে গিয়ে কাপ্তান হাতা, এগুলা একদম বড় করে হাতা দিয়েছি। নামাজ পড়তে আমার সমস্যা হয়, উপরের দিকে মানে জামাগুলা যাইতে চায় না, চিবে অনেক মানে ছিপ করে সিলাইলে, তো এজন্য আমি কাপ্তান হাতা দিয়েছি। এটা তো আমি লেস লাগাতে আপনাদের দেখালাম, এটার গলাটা হাতাটা কেমন হলো সেটা আপনারা জানাতে পারেন। আর লেসটার সাথে জামাটা একদম ম্যাচিং হয়ে গেছে, এভাবে ম্যাচিং করে আপনারাও বানাতে পারেন। আর এটা হচ্ছে গিয়ে জামার ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর, একদম সফট সুতির মধ্যে। এ জামাটাও আমি নিজে কেটে নিজে বানিয়েছি। আর এই যে এই গলাটা ইউনিক গলা, দেখতে মানে ভাইরাল গলা। এই দুইটা গলায় অনেক ভাইরাল, অনেক সুন্দর। তো একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন কিভাবে গলাটা আমি বসিয়েছি। একদম ব্যান্ড গলা দিয়ে পিছন থেকে একদম এই যে বুক পর্যন্ত ঘুরিয়ে লে মানে প্রথমে গলাটা বসিয়ে তারপরে লেস লাগিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে কাপ্তান হাতা। তো আমার জামার কালারের সাথে আমার লেসগুলো ম্যাচিং হয়েছে কিনা আর আমার সেলাইটা কেমন সেটা আপনারা জানাবেন, একটা লাইক দিয়ে দিবেন। অনেক রিকোয়েস্ট করতেছি আপনাদের। আমার জামাগুলো দেখতে সেলাই মানে আমার সেলাইটা এবং লেস লাগানোটা কেমন হলো আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। আর আপনারা এভাবে চেষ্টা করবেন বানাতে, দেখবেন এভাবে বানালে অনেক সুন্দর লাগবে, মনটাও ভালো লাগবে, গায়ে দিলেও মানে বারবার দেখতে মন চাবে। আমি ড্রেসিং টেবিলের সামনে গায়ে দিয়ে বারবার দেখতেছি, আমার কাছে খুব ভালো লেগেছে, আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আমার তো অনেক কালার, অনেক রকমের লেস, যেহেতু আমি লেসের ব্যবসা করতেছি এজন্য লেসের সাথে ধরে ধরে আমি দেখতেছি কোনটার সাথে কোনটা যায়, তো ওভাবে মিল রেখে আমি এগুলা লেস লাগিয়ে দিয়েছি। তো দুটা আমি জামা মানে সেলাই করে লেস লাগাইলাম, আর হচ্ছে গিয়া দুটা সেলাই করার উপরে আমি লেস লাগিয়েছি। এটা আমার রেডিমেড টু পিস। তো এটার মধ্যে আমি দেখেন এই যে এই লেসগুলো আমি নিজে লাগিয়েছি। আমার মোবাইলে আপনারা তো জানেন আমার মোবাইলের ভিডিও ভালো হচ্ছে না, ভালো হয় না, আলো ভালোভাবে দেখা যাচ্ছে না, আর আমি অতিরিক্ত আলো দিতে গেলে একদম ঝাপসা হয়ে যায়, এজন্য ভালো দেখা যাচ্ছে না। তবে এমনিতে সরাসরি দেখতে গেলে মানে এতটাই ভালো লাগছে আমার কাছে, সবাই মানে সব থ্রি পিসের সাথে ম্যাচিং করে। আবার আমি এই যে দেখেন একটা লেমন কালারের ওড়না, এগুলোর আমি সুন্দর করে লেস লাগিয়ে নিয়েছি।
এটা আপনাদের মাঝে সেলাই করতে লেস লাগাতে আপনাদের দেখাইছি। তো এই যে এই গলাটাও আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগছে, এটাও আমি লেস লাগিয়ে নিয়েছি। তো আবারও রিকোয়েস্ট করতেছি আপনারা একটা লাইক দিয়ে দিবেন ভিডিওটা কোথাও না কোথাও একটু হলেও ভালো লাগলে। আমি সকালে নাস্তা না দেখিয়ে ডাইরেক্ট আমি মাংস রান্না করেছি আর পোলাও রান্না করেছি, ওটা থেকে শুরু করলাম ভিডিওটা। আর ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি। এটা হচ্ছে সালোয়ার, দেখেন সালোয়ারটা আমি একটু ফাঁকা রেখে লেসগুলো লাগিয়ে দিয়েছি, মানে কোনটা কোথায় বসবে একটু টেকনিক খাটিয়ে আপনারা লাগিয়ে নিতে পারেন যারা যারা মেশিনের কাজ জানেন। আর যারা যারা মেশিনের কাজ জানা না জানা থাকে তারা বাজারে টেইলার্সের কাছে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।